যত্ন আর দায়িত্ব জিনিসটা আলাদা। বিয়ের পর অনেকটা সময় সংসার জীবনে পার করে দেবার পর সম্পর্কের যত্নগুলো খুব কমই নেওয়া হয়, থেকে যায় শুধু দায়িত্ব আর দায়িত্ব। সংসারের দায়িত্বগুলো পালন করতে গিয়ে ছোট ছোট যত্নগুলো কিভাবে যেন খুব অবহেলায় পড়ে যায়। স্বামী স্ত্রীর মাঝে মনের অজান্তেই একটা মানসিক দূরত্বের দেয়াল এসে দাঁড়ায়। কারো কারো ক্ষেত্রে আশেপাশের কিছু লোকজন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই দেয়ালটা যেন কিছুতেই ভেঙে না যায়। সম্পর্কের যত্নগুলো যদি ঠিকঠাক মতো না নেওয়া হয়, স্বামী স্ত্রীর মাঝে এই যে মানসিক দূরত্বের দেয়াল, এটা কিন্তু আর মানসিক দূরত্বে থাকে না, একটা সময় শারীরিক দূরত্বের সৃষ্টি করে। প্রত্যেকটা স্বামী স্ত্রীর উচিত দায়িত্বের পাশাপাশি নিজেদের সম্পর্কগুলোর যত্ন নেওয়া, একজন আরেকজনকে বোঝার চেষ্টা করা। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আজকে আগে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। রুমের বেডশিটটা চেঞ্জ করে নিলে মনটা কিন্তু অনেকটাই রিফ্রেশ লাগে, তাই না? সাদা কালারের বেডশিট আমার সব সময় খুবই পছন্দ, কিন্তু পছন্দ থাকলেও সব সময় বিছাতে পারি না। একটা মজার কথা শেয়ার করি, সাফান কিন্তু খুব একটা হিসু পটি নিয়ে উল্টাপাল্টা করে না, সব কিছু ওয়াশরুমে গিয়েই করে। কিন্তু আমি যেদিন সাদা কালারের কোনো বেডশিট বিছাবো সেদিন কোনো না কোনোভাবে সে বিছানায় হিসু করে দেবে, যেমন আজকে দুপুরেও করে দিয়েছে। বেডশিট বিছানোর পর সাফানের বাবা বলছিল, তুমি তো শিশির বেডশিটটা বিছালে, কিন্তু মেয়ে তো আজকে এটাতে হিসু করবে। তো দুপুরবেলা যখন ওকে ঘুম পাড়িয়েছি আমি কিন্তু একটা র্যাক্সিন বিছিয়ে দিয়েছিলাম। তো র্যাক্সিন বিছানোর পরেও দেখাচ্ছে যে ও র্যাক্সিন ছেড়ে এসে একটা জায়গায় হিসু করে দিয়েছে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, ছোট বাচ্চা কাচ্চা থাকলে এরকম হবেই। তো গত 3 দিনের ঘুম আজকে আমি ঘুমিয়েছি, অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি আজকে। তো বাসার মোটামুটি সবারই সকালের খাবার খাওয়া হয়ে গেছে। এখন আমি আমার নিজের জন্য হালকা পাতলা একটা নাস্তা করে নেব। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সংসার জীবনে সুখী হতে গেলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা থাকা যাবে না সেটা হলো কোনো রকম গোপনীয়তা। সন্দেহ কিন্তু খুব খারাপ জিনিস, সন্দেহের জন্ম হয় এই গোপনীয়তা থেকে। স্বামী থাকার পরেও অনেক মেয়ে না থাকার মতো বেঁচে আছে, না আছে কোনো শারীরিক সুখ, না আছে কোনো মানসিক সুখ, শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে জীবনটা পার করে দিচ্ছে।
অনেক শ্বশুরবাড়ির লোকজন বা হাজব্যান্ডকে দেখবেন তার ইনকাম সম্পর্কে তার স্ত্রীকে জানাতে চায় না, শুধুমাত্র স্ত্রীর চাহিদা বেড়ে যাবে এই ভয়ে। আমার কাছে মনে হয় একজন হাজব্যান্ডের ইনকাম সম্পর্কে পুরোপুরি ধারণা দেওয়া উচিত তার ওয়াইফকে। আপনার ইনকামের কথা শুনে আপনার ওয়াইফের চাহিদা বেড়ে যাবে, এই বিষয়টা কিন্তু সম্পূর্ণই ভুল। আমার কাছে মনে হয় একজন হাজব্যান্ড যদি তার ইনকাম সম্পর্কে তার ওয়াইফকে পুরোপুরিভাবে একটা ধারণা দেয়, তাহলেই কিন্তু সেই স্ত্রীর চাহিদাটা খুবই নিয়ন্ত্রণে থাকে। একজন শিল্পপতির বউ তার হাজব্যান্ডের ইনকাম সম্পর্কে পুরোপুরিভাবে ধারণা নিয়েই ডায়মন্ড কিনতে চায়, দেশের বাইরে ট্রাভেল করতে চায়। একজন রিক্সা চালকের বউ কখনোই তার হাজব্যান্ডের কাছে বায়না করবে না, আমাকে প্লেনে ওঠাও। এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু সংসারে অনেক বড় বড় অশান্তি নিয়ে আসে। অনেক ক্ষেত্রে দেখবেন হাজব্যান্ড তার ওয়াইফের মনকে বুঝতে চায় না, তার ছোট ছোট শখগুলোকে একেবারে গুরুত্বই দেয় না। শখের বয়সে সাধ্য অনুযায়ী শখগুলো যদি পূরণ না হয়, তাহলে বুড়ো বয়সে শখ পূরণ করে কী লাভ? 70 বছর বয়সে গিয়ে আমার মনে কিন্তু কোনো শখ আহ্লাদ থাকবে না, তখন আমার মেডিসিনের প্রয়োজন হবে, কোনো শখের জিনিসের নয়। ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত এই সমস্ত কথা কেন বলেছি সেটা তো অবশ্যই বলবো। আমার ভিডিওগুলো এখন কম বেশি অনেক ধরনের বয়সের মানুষই দেখেন, তাদের মধ্যে অনেকেই আছেন যারা কিনা আমার থেকে বয়সে অনেক বড়, আমার থেকে বয়সে অনেক ছোট আপুরাও আমার ভিডিওগুলো দেখেন। আমার থেকে বয়সে বড় কোনো বড় আপু যখন আমার ভিডিওগুলো দেখে তার মনের দুঃখগুলো আমার কমেন্ট সেকশনে এসে প্রকাশ করেন বা আমার কোনো কাজ দেখে তাদের কাছে ভালো লাগে, তো সেই কমেন্টগুলো না আমাকে সত্যিই অনেক ভাবায়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার নাস্তাটা সেরে নিচ্ছি। খুবই হালকা পাতলা নাস্তা ছিল। আমি যখন খুব বেশি তাড়াহুড়ার মধ্যে থাকি তখন কিন্তু এরকম ঝটপট নাস্তা বানিয়ে খেয়ে ফেলি। একটু পরেই আমাকে দুপুরের রান্নার যুদ্ধে নামতে হবে। নর্মালি এই ধরনের পোলাওয়ের চালের প্যাকেটে কিন্তু 1 কেজি পরিমাণ চাল থাকে, সেটা মেপে দিতে হয় না। কিন্তু তারপরেও ওই যে আমি নতুন রাঁধুনি, তার উপরে একটু আনাড়ি, তো সেই জায়গা থেকে সব সময় খিচুড়ি, পোলাও এগুলোর চাল ডাল খুব সুন্দর করে মেপে তারপর রান্না করার চেষ্টা করি। যে আপুটাকে উদ্দেশ্য করে আজকে ভিডিও শুরু থেকে কথা বলেছি সেই আপুটার কমেন্টটা পড়ে নিচ্ছি। আমার কিছুদিন আগের ভিডিওতে সাবিনা ইয়াসমিন স্বপ্ন আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু মনি তোমার থেকে বয়সে আমি বড় হব, কিন্তু তোমার কথাগুলো মনের এবং বুকের ভেতরে লাগে। আমার জন্য অবশ্যই দোয়া করবে, তোমার জন্য অনেক অনেক দোয়া থাকবে। আল্লাহর কাছে দোয়া করি এরকমই সবসময় হাসি খুশি থাকো, সুখে থাকো।
সবসময় তোমার ভিডিও দেখা হয় কিন্তু তেমনভাবে কমেন্ট করা হয় না। তোমার সংসারের কাজগুলো যখন দেখি এত ভালো লাগে, আর যখন দেখি তোমার কোনো শখ পূরণ হয়েছে তখন সেটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগে। সব মানুষের আশা পূরণ হয় না আপু। আমি এমন একজন মানুষ যে আমার স্বামী কত টাকা বেতন পায় বা আমার স্বামীর ইনকাম কত আমি এখন পর্যন্ত জানি না। আমার সংসার জীবনের কিন্তু অনেক দিন হয়ে গেছে। জীবনের শখের আর সুখের সময়গুলো পার করে এসেছি আপু, কিন্তু সংসার জীবন কি সেটাই বুঝতে পারিনি। এই দুনিয়ায় অনেক মানুষ আছে যারা কিনা নিজের চোখের আলো থাকতেও কিছুই দেখতে পায় না, তাকে দেখানো হয় অন্যের চোখের আলো দিয়ে। আপু অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করো না। তুমি যদি সময় পাও তোমার কোনো একটা ভিডিওতে আমার এই কমেন্টটা পড়ো। তো কমেন্টটা পড়ে আমি কিন্তু কিছুক্ষণ চিন্তা ভাবনা করেছি, হাজবেন্ডের ইনকাম ওয়াইফের কাছে লুকানোটা কি খুব জরুরি কিনা। এই ছোটোখাটো বিষয়গুলো কিন্তু একটা সময় অনেক বড় আকার ধারণ করে, নিজেকে ভাবতে বাধ্য করে যে আমি একটা ভুল মানুষকে বিয়ে করেছি। একজন ভুল মানুষকে বিয়ে করে তার সঙ্গে একই ছাদের তলায় জীবন পার করে দেয়া আর মৃত্যুর আগে জাহান্নাম দেখা আমার কাছে মনে হয় একই বিষয়। তো যাই হোক, এখানে একটা চুলাতে আমি হচ্ছে দেশি মোরগ রান্না করছি, আর আরেকটা চুলাতে আমি পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য সাদা করে আলু ভাজি করছি। এরকম পোলাওয়ের সঙ্গে সাদা করে আলু ভাজি যখন করি তখন কিন্তু এটার মধ্যে একটু ঘি দিয়ে দেই, খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়। নর্মালি পোলাওয়ের সঙ্গে যে সাদা করে আলু ভাজিটা করা হয় সেটাতে কিন্তু কোনো হলুদ মরিচ কিছুই দেই না, শুধুমাত্র কাঁচামরিচ পেঁয়াজ দিয়েই রান্নাটা করে নেই। আলু ভাজিগুলোতে যেন একটু মুচমুচে ভাব থাকে সেই জন্য কিন্তু হালকা লাল লাল করে ভেজেছি। এভাবে পোলাওয়ের সঙ্গে সাদা করে আলু ভাজি আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। মোরগের মাংস খেতে আমার খুব একটা ভালো লাগে না, আমার কাছে পছন্দ মুরগির মাংস। মোরগের মাংসটা আমার কাছে খুব বেশি শক্ত মনে হয় আর আমার কাছে খুব একটা টেস্টও মনে হয় না। তো আসলে আমারই এই সমস্যা না আমার মতো এরকম সমস্যা কারো আছে, যদি থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। চারদিকে এত এত বিচ্ছেদ, এত এত সাংসারিক অশান্তির কথা শুনতে শুনতে কেমন যেন হাঁপিয়ে ওঠার অবস্থা। আমরা একটা সংসার ভেঙে যেতে দেখি, আমরা একজনের ডিভোর্স হয়ে যেতে দেখি, খুব কাছে থেকে তার কারণগুলো হয়তো বা খুঁজতে চাই না। ডিভোর্সের পর প্রথম প্রশ্নের তীরটা কিন্তু একটা মেয়ের দিকেই যায় যে তোমার ডিভোর্স কেন হলো। আমার কাছে কেন যেন মনে হয় একজন মেয়ে মানসিকভাবে ঠিক যতক্ষণ পর্যন্ত সুস্থ থাকে আর যতক্ষণ না পর্যন্ত চরম পর্যায়ে শারীরিক নির্যাতনের শিকার হয় ততক্ষণ পর্যন্ত ডিভোর্সের রাস্তায় হাঁটে না। কিন্তু ঘুরে ফিরে সমাজের মানুষজন আঙুলটা মেয়েটার দিকেই তোলে। সমাজের এই আঙুলগুলোকে ভয় পেয়ে অনেক মেয়ে মুখ বুজে এই মানসিক শারীরিক নির্যাতনগুলো সহ্য করেও সংসার জীবনটা পার করে দেয় একেবারে মৃত মানুষের মতো। পোলাওটা একটু ঝরঝরে করার জন্য কষানোর সময় এখানে কিন্তু আমি অল্প একটু লেবুর রস দিয়েছি। এভাবে লেবুর রস দিয়ে পোলাওয়ের চালটা কষিয়ে নিলে পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে হয়। আমি চাইলে কিন্তু রাইস কুকারেও পোলাওটা রান্না করতে পারতাম, কিন্তু রাইস কুকারে রান্না করা পোলাও আমার কেন যেন খুব একটা ভালো লাগে না। খুব বেশি তাড়াহুড়ার মধ্যে না থাকলে আমি কিন্তু সচরাচর পোলাওটা রাইস কুকারে রান্না করি না। বাসায় যেহেতু আব্বা মা আছেন, আবার আমার ননাসের ছেলে মানে আমার ভাগ্নে, আমার একমাত্র আব্বা যান, সেও বাসায় আছে, তো ওর জন্যই মূলত পোলাও রান্না করেছি। বাচ্চারা কিন্তু কম বেশি সবসময়ই পোলাও খায়, কিন্তু তারপরেও পোলাও মাংস রান্না দেখলে বাচ্চারা এমনিতেই খুব বেশি খুশি হয়ে যায়। তো আমার আব্বাজানকে খুশি করার জন্যই আজকে পোলাও মাংস আর বেগুন ভাজি করেছি, কারণ বেগুন ভাজিটাও খুব পছন্দ করে। আজকের ভিডিওতে আমার চ্যানেলের নতুন আপুদের সঙ্গে আমার একজন পুরাতন আপুর পরিচয় করিয়ে দেব। যারা পুরাতন তারা কিন্তু অনেকেই তাকে চেনেন। আপু ইউটিউবে কাজ করতে করতে একেবারে ডিমোটিভেট হয়ে যাওয়ার অবস্থা। একটা সময় ডিসিশন নিয়েছেন যে সে আর ইউটিউবে কাজ করবে না। চ্যানেলে অনেক নতুন নতুন আপুরা অ্যাড হচ্ছেন। আসলে প্রত্যেককেই কিন্তু আমার একার পক্ষে সাপোর্ট দেওয়া সম্ভব না। আমি আমার অনেক ভিডিওতে বলেছি, আমার ভিডিওতে আমি একজন একজন করে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যারা কিনা আপনাকে হতাশ করবে না। কিছুদিন আগে বাংলাদেশি ব্লগার মাম রিমা আপুর চ্যানেলের নামটা কিন্তু আমি বলে দিয়েছিলাম। আমার ভালোবাসার আপুরা তাকে কিন্তু অনেক সাপোর্ট দিচ্ছেন। ঠিক একইভাবে রিমা আপু কিন্তু কাউকে হতাশ করেনি, সবাইকে ফুল সাপোর্ট দিয়ে যাচ্ছেন। ঠিক সেই রকমই দিবা অ্যান্ড আজান্স মম আইডি থেকে আমাদের ডেইজি আপু, সে কিন্তু অনেক দিন থেকে ইউটিউবে কাজ করছে, প্রায় 1 বছর, কিন্তু এখন পর্যন্ত তার সাবস্ক্রাইবার 1000 পূরণ হয়নি। তো সে কিন্তু এই নিয়ে খুব বেশি ডিমোটিভেট হয়ে গেছেন। তো আমার নতুন আপুদের আমি রিকোয়েস্ট করব, ডেইজি আপুর চ্যানেলটা একটু ভিজিট করে নেবেন। আপনি যেখানে সাবস্ক্রাইবার পাচ্ছেন না, সেখানে ডেইজি আপু বারবার তার কমিউনিটিতে পোস্ট করছেন, আমাকে সাবস্ক্রাইব করলে আমি আপনাকে ব্যাক দিয়ে দেব। তাহলে বোঝেন তার সাবস্ক্রাইবার কত দরকার, তার ওয়াচ টাইম কত দরকার। সব থেকে বড় কথা হলো ডেইজি আপু কিন্তু ফুল ওয়াচ দিয়ে ফুল সাপোর্ট দেয়। একটা ভিডিওর জন্য একটা লাইক, একটা ফুল ওয়াচ যে কতটা গুরুত্বপূর্ণ, আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা কিন্তু প্রত্যেকেই বুঝি। আজকের ভিডিওতে ডেইজি আপু কমেন্ট করলে আমি আপুর কমেন্টটা পিন করে দেব। আর নতুন আপুদের আবারও রিকোয়েস্ট করছি, ডেইজি আপুর চ্যানেলটা একটু ভিজিট করে দেবেন। অবশ্যই ডেইজি আপু আপনাদের হতাশ করবে না, যেহেতু তার এখানে কাজ করার ইচ্ছে আছে। যেহেতু আমার একার পক্ষে সবাইকে সমানভাবে সাপোর্ট দেওয়া সম্ভব না, সেইখানে আমি মনে করি আমি যদি মধ্যস্থতাকারী হয়ে একজন আরেকজনের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিতে পারি, আপনাদের মধ্যে যদি একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, সেই সম্পর্কটাই কিন্তু দূর থেকে আমাকে অনেক বেশি আনন্দ দেবে। সকালবেলা বিছানা গুছিয়েছিলাম খুব সুন্দর করে, এর মধ্যেই কিন্তু বিছানার অবস্থা একেবারে 20 টাইট হয়ে গেছে। তো রান্না টান্না শেষ করে মেয়েকে গোসল করিয়েছি, মেয়েকে প্রায় 2 ঘন্টা ভরে খাইয়েছি। সকালের 100% এনার্জি লেভেলটা এখন 25%-এ নেমে এসেছে। তো এটা মা বুঝতে পেরে খাবার বাড়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, এটা ছিল বিকালবেলা। তো সাফানের বাবা যখন দুপুরবেলা অফিসে যাচ্ছিলেন, আমি মেয়ের সঙ্গে একটু ঘুমিয়েছিলাম। এই ফাঁকে সে হচ্ছে লাচ্ছি বানিয়েছে আর আমার জন্য রেখে গিয়েছে। এটা আমার জামাইয়ের সেই ভাইরাল স্পেশাল স্প্রাইটের লাচ্ছি, যেটা অনেক আপুরা খুব পছন্দ করেছিলেন, আবার কেউ কেউ ভিডিওতে খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। টিভি আমার খুব একটা দেখা হয় না, কিন্তু সময় পেলে ট্রাভেল ব্লগগুলো দেখতে আমার খুব বেশি ভালো লাগে। ছোট মানুষ হয়ে আজকের ভিডিওতে অনেক বড় বড় কথা বলেছি, যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।